আমাদের আপনারা জানেন যে AhleSunnat ওয়াল জামাত আমরা যারা আছি এদেশে একমাত্র শান্তিপ্রিয় দল AhleSunnat ওয়াল জামাত। AhleSunnat ওয়াল জামাতের অনুভূতিকে এবং AhleSunnat ওয়াল জামাতের যে শান্তির বার্তাগুলো এদেশে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু রাজনৈতিক অঙ্গনে আমাদের পদার্পণ।
বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অঙ্গনে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন জনপ্রিয় ইসলামিক বক্তা তাহেরী হুজুর। তিনি দাবি করছেন যে আহলে সুন্নত হচ্ছে সবচেয়ে শান্তিপূর্ণ ও ন্যায়ভিত্তিক দল, আর তাদের মূল শিক্ষা শান্তি, Sohonshilota ও মানবিকতার বার্তা রাজনীতির ময়দানে আরও শক্তভাবে ছড়িয়ে দেওয়ার প্রয়োজন। তাহেরী হুজুরের মতে, দেশের মানুষের ভিতরে একটি গভীর আধ্যাত্মিক বোধ রয়েছে, বিশেষত সুফিবাদীর প্রতি অনুরাগ। তিনি মন্তব্য করেন যে দেশের প্রায় 65% মানুষের পরীক্ষায় প্রমাণ করবে যে তারা সুফিবাদী ধ্যানধারণায় বিশ্বাসী, অর্থাৎ তাদের রাজনৈতিক ও সামাজিক চিন্তাভাবনার মধ্যে শান্তি, ভালোবাসা ও সংযম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
তারা 65% সুফিবাদী মানুষ, অর্থাৎ সুন্নি জনতা, তরিকাপন্থী মানুষ। আমি মনে করি তরিকাপন্থীরা যেভাবে এই দেশকে ধারণ করে এবং তরিকাপন্থীরা যেভাবে দেশের ধর্মকে ধারণ করে, আমি মনে করি এই দেশের রাজনৈতিক অস্থিরতাকে যদি শিথিল করতে হয়, শান্তিপ্রিয় করতে হয়, তাহলে AhleSunnat ওয়াল জামাতের যে মূল থিমটা আছে, এই থিমটা রাজনৈতিকভাবে প্রয়োগ করা উচিত।
তাহেরী হুজুর মনে করেন, বর্তমান উত্তপ্ত রাজনৈতিক পরিবেশে শান্তি ও সহিংসুলতার ভাষা খুবই প্রয়োজন। তিনি বলেন, যদি আহলে সুন্নতের মূল বার্তাগুলো জনগণের কাছে পৌঁছে যায়, তাহলে রাজনীতিকে সংঘাতমুক্ত পথে এগিয়ে নেওয়া সম্ভব। তার মতে, ধর্মীয় মূল্যবোধ কখনোই বিভাজন সৃষ্টি করার জন্য নয়, বরং মানুষের হৃদয় নৈতিকতা, মমতা আর ঐক্য গড়ে তোলার জন্য।